আশা করি সবাই ভালো আছেন। আমি মনে হয়, মানে আমার এই জীবনে হালিমের মোকামে আমি মোটামুটি বড় হয়েছি, কিন্তু এরকম কোনো সমাবেশ অথবা কোনো কিছু আমি এর আগে দেখি নাই আর কি। হ্যাঁ, সবাইকে একসাথে দেখে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। মহান আল্লাহ আমাদের সবাইকে এখানে আসার তৌফিক দান করছে, এই জন্য আলহামদুলিল্লাহ। আজকের সমাবেশে উপস্থিত সভাপতি, উপদেষ্টা মণ্ডলীর সদস্যগণ, দাতাগণ এবং ম্যানেজিং কমিটির সদস্য সহ উপস্থিত এলাকাবাসী, সবাইকে একসাথে উপস্থিত হওয়ার জন্য শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পক্ষ থেকে সবার উপর শান্তি ও রহমত বর্ষিত হোক। আমাদের যে সংগঠনের নাম, আমরা এই সম্পর্কে মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই অবগত আছি, আল আকসা তরুণ ফাউন্ডেশন। আল আকসা কি জিনিস আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি মনে হয়, মানে আমার এই জীবনে হালিমের মোকামে আমি মোটামুটি বড় হয়েছি, কিন্তু এরকম কোনো সমাবেশ অথবা কোনো কিছু আমি এর আগে দেখি নাই আর কি। হ্যাঁ, সবাইকে একসাথে দেখে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। মহান আল্লাহ আমাদের সবাইকে এখানে আসার তৌফিক দান করছে, এই জন্য আলহামদুলিল্লাহ। আজকের সমাবেশে উপস্থিত সভাপতি, উপদেষ্টা মণ্ডলীর সদস্যগণ, দাতাগণ এবং ম্যানেজিং কমিটির সদস্য সহ উপস্থিত এলাকাবাসী, সবাইকে একসাথে উপস্থিত হওয়ার জন্য শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পক্ষ থেকে সবার উপর শান্তি ও রহমত বর্ষিত হোক। আমাদের যে সংগঠনের নাম, আমরা এই সম্পর্কে মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই অবগত আছি, আল আকসা তরুণ ফাউন্ডেশন। আল আকসা কি জিনিস আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ কম বেশি সবাই জানি। আমাদের মুসলিমদের প্রথম কেবলা, যেটা জেরুজালেমে অবস্থিত। বর্তমানে ইহুদিরা আমাদের উপর যে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, আমরা সবাই অবশ্যই এই বিষয়ে অবগত আছি। সবাই আমরা দোয়া করবো যেন আমাদের মুসলিমদের প্রথম কেবলা খুব দ্রুতই আমাদের মুসলিমদের আয়ত্তে ফিরে আসে, ইনশাআল্লাহ। তা আল আকসা তরুণ ফাউন্ডেশন, তরুণ হচ্ছে আসলে একটা বিশেষণ, হ্যাঁ, বা একটা, ইংরেজিতে বলে এটাকে অ্যাডজেক্টিভ আর কি। তরুণ বলতে আমাদের একটা অনেকেরই হয়তো জানা আছে, আমাদের এখানে যারা স্যার অথবা যারা শিক্ষিত আছে সবাই মোটামুটি আমরা জানি তরুণ বলতে আমরা একটা বয়সের মধ্যে সীমাবদ্ধ করে ফেলি। আসলে তরুণ বলতে এটা কোনো বয়স না, যার মধ্যে তারুণ্য আছে সেই তরুণ। আপনার বয়স 8 বছর হতে পারে, ইভেন 80 বছর হতে পারে।
আমাদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে তরুণদের নিয়ে কাজ করা। তরুণ বলতে আপনারা সবাই, আপনার মধ্যে যদি কাজ করার একটা স্পিরিট বিষয়টা বোঝায়, রাজনীতি বলতে যে দলগুলোকে বোঝায় তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে কি আদর্শ অথবা তাদের নীতি সাহায্যে, মানে তাদের সর্বশেষ উদ্দেশ্য হচ্ছে কি ক্ষমতা দখল করা। তো আমাদের এই ধরনের কোনো উদ্দেশ্য নয়। আমাদের এখানে যারা আসবে অথবা যারা সদস্য হবে সবারই একটা উদ্দেশ্য, সেটা স্বেচ্ছাসেবক। স্বেচ্ছাসেবক আসলে কারা? যারা স্বেচ্ছায় সেবাদান করে। স্বেচ্ছাসেবক সম্পর্কে আমি অবশ্যই ধর্মীয়ভাবে অথবা শিক্ষিত নয়, অতটা শিক্ষিত নয়। আমাদের যারা এই যে মাওলানা অথবা ধর্মীয় শিক্ষিত আছে, ওনারা খুব ভালো করে জানেন। আল কোরআনে স্পষ্ট করে বলা আছে, সূরা দাহরের আয়াত নাম্বার 8 এবং 9, তারা আল্লাহর মহব্বতে অভাবগ্রস্ত এতিম এবং বন্দীদের খাবার দেয় এবং তারা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য তোমাদের খাদ্য দান করে, বিনিময়ে তারা তোমাদের কাছে কোনো প্রতিদান এবং কৃতজ্ঞতা আশা করে না। তাহলে যারা স্বেচ্ছাসেবক হবে তাদের কর্ম কোনো রকম বিভ্রান্তি যেন সৃষ্টি না হয়। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে রাজনৈতিক নিয়ে বিভ্রান্তি, এটা নিয়ে আমি আগেও বলছি, রাজনৈতিক কোনো রকম বিভ্রান্তি যেন আমাদের মধ্যে সৃষ্টি না হয়। আমরা সবাই একসাথে কাজ করবো, আমাদের উদ্দেশ্য এক, সেটা হচ্ছে মানবতার সেবা করা, এর বাইরে আমাদের কোনো উদ্দেশ্য নাই। আমি আসলে অনেক বেশি কথা বলতে ফেলছি, ইনশাল্লাহ এরপর আরো এরকম আয়োজন হবে। মানে আমার আসলে এই এলাকায় অনেক কথা বলার ইচ্ছা, আশা করি আপনারা এর পরবর্তীতে আরও এরকম সুযোগ করে দিবেন, ইনশাল্লাহ আরও কথা বলবো। অনেকগুলা বিষয় আমার কাছে কথা বলার ছিল, সময়ের জন্য আমি বলতে পারতেছি না, ইনশাল্লাহ সামনে আরও বলবো। আর সবাই মনোযোগ সহকারে শুনবেন, মানবতার সেবায় সবাই এগিয়ে আসবেন। সবাইকে আসার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ যুগ্ম সাধারণ সম্পাদক আল আকসা তরুণ ফাউন্ডেশনের সাফার রহমান বিপ্লবকে। দেশের পরিবেশ এমন একটা ব্যালট।